ছাত্র অধিকার পরিষদ এবং গণতান্ত্রিক ছাত্র সংসদ বলেছে যে আগে ছাত্রলীগ হাতুড়ি পেটা করতো, এখন ছাত্রদল আমাদেরকে ধরে পেটায়।
কোথায় পিটাইছে? কোথায়?
তারা কিন্তু ভিডিও স্টেটমেন্ট দিয়েছে বিভিন্ন জায়গায়।
না না কোথায়? না বলতে হবে।
আমরা বিভিন্ন ক্যাম্পাসে
না না বরং গণ অভ্যুত্থান পরবর্তী সময় আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের উপর হামলা করেছে, একাধিক ঘটনা আমরা বলতে পারবো। আপনি বলেন যে না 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 হচ্ছে তো এখন এক
এটি বাস্তব, মানে সেই জনসমর্থন মানে এত লোক আছে। জাহিদ ইসলাম, এই যে প্রকাশ্য আর গোপন, এটি বারবার কিন্তু নাসির বিষয়টি একদম বলছে কথাটি। মানে প্রথম বলছে প্রশ্ন হচ্ছে, কুয়েটে কি কোনো গোপন কমিটি আছে আসলে আপনাদের, বা সেখানে কারা কারা আছে গোপন কমিটিতে?
এখন নাসির ভাই তো দাবি করছেন, ওনার দাবির তো কোনো লজিক নেই, উনি তো কোনো গ্রাউন্ড দেখাতে পারেন না, জাস্ট পারসেপশন থেকে কথা বলছেন। তো এটা তো আসলে এই প্রজন্মের কাছে গ্রহণযোগ্য না। প্রথমত আমি বলবো কয়েকটা প্রসঙ্গ একটু আনতে চাই। পাঁচই আগস্টের পরে আমরা একটা সার্ভে করেছিলাম ক্যাম্পাসগুলোতে, ইন্টারনাল সার্ভে। সেখানে আমাদের কাছে যেটা এসেছে প্রায় আশি পার্সেন্ট শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী, তারা লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি বা ছাত্র রাজনীতিকে চাচ্ছে না।
আমরা ছোট ছোট করে বলবো,
দেখুন এই একটা পজিশন, এটা কেন হয়েছে? দীর্ঘদিনের ফ্যাসিবাদী ছাত্র রাজনীতির কারণেই তো এই ট্রমাটা তৈরি হয়েছে। তো এখান থেকে আজকে দিনে এসে আপনি যদি সার্ভে করেন, আমার কাছে মনে হয় এটা এখন অনেক কমে এসেছে। কেন এসেছে? ছাত্র শিবির পাঁচই আগস্টের পরে যে গঠনমূলক রাজনীতি নিয়ে যে ধাপে ধাপে ছাত্রদের কাছে এটা বোঝাতে চেয়েছি যে বিগত সময়ের যে ফ্যাসিবাদী রাজনীতি আর ছাত্র শিবিরের গঠনমূলক রাজনীতি এক না, এবং আমরা এটা বোঝাতে সক্ষম হয়েছি শিক্ষার্থীদের কাছে যে আমাদের কার্যক্রম হবে কল্যাণমূলক, সেবামূলক, শিক্ষার্থী বান্ধব, শিক্ষা বান্ধব, ঠিক এভাবে করে গ্রহণ করছে। আজকে কিন্তু সেটার অনেক বড় একটা ইমপ্রুভ হয়েছে। তো নাসির ভাইরা যে মানে যে প্রসঙ্গগুলো আনেন আসলে এটা খুব হাস্যকর, এটা হাস্যকর ছাড়া কিছু না।
কোনটা হাস্যকর?
যে ছাত্র রাজনীতি নিষিদ্ধের প্রসঙ্গগুলো আনেন, গোপনের বিষয়গুলো আনেন।
নিষিদ্ধ চেয়েছে তো ছাত্র রাজনীতি নিষিদ্ধ চেয়েছে ছাত্র শিবিরের বিভিন্ন নেতাকর্মীরা, প্রমাণ রয়েছে।
আমি শেষ করবো প্লিজ, আমি শেষ করলে আপনি আমি শেষ করলে এরপর আপনি বলবেন।
আমাদের হাতে সময় কম। জি,
তো কুয়েটের প্রসঙ্গে তিনি যেটা বলছেন, দেখুন সেখানে গণমাধ্যমে ছবি ভিডিও প্রকাশ হয়েছে, এরপরে ওনাদের দলের পক্ষ থেকে সেটা বহিষ্কার করা হয়েছে, স্বীকার করে বহিষ্কার করা হয়েছে।
বহিষ্কার হয়েছে
এরপরে তাদেরকে কিন্তু এখনো কাউকে গ্রেপ্তার করা হয়নি, খুবই দুঃখজনক।
আজকে সাঁইত্রিশ জন বহিষ্কার করেছে আবার
ভিসি সাঁইত্রিশ জনকে বহিষ্কার করা হয়েছে, এই সাঁইত্রিশ জনের মধ্যে ম্যাক্সিমাম আসলে এখানে ভিকটিম ছিল ওই ঘটনাগুলোর মধ্যে। তো এই যে ঘটনাগুলো ঘটছে, এই যে এই যে ঘটনা,
ছাত্র দলেরও বহিষ্কার করা হয়েছে, ছাত্র দলেরও বহিষ্কার করেছে আমরা শুনেছি, যদিও সাঁইত্রিশ জনের তালিকা এখনো প্রকাশিত হয়নি।
জি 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 আমরা শেষ করবো।
না এভাবে হলে তো একটু কঠিন হয়ে যায়, আসলে আলোচনার একটা সৌন্দর্য থাকতে হয়, কেমন?
জি
তো এই জায়গাতে হচ্ছে আসলে কুয়েটের বিষয়টা আমি দুঃখজনক বলবো, এবং সেখানে প্রশাসন এক ধরনের স্বেচ্ছাচারিতা করছে। গত দুই মাস যাবৎ সেখানে বন্ধ রেখেছে। এই যে একটা কুয়েটের মতো বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটিতে যদি আপনি এভাবে করে তাদের শিক্ষা জীবনকে বাধাগ্রস্ত করেন, পড়াশোনা করার সুযোগ না দেন, তাহলে এটা আসলে কোন বাংলাদেশে আমরা আছি? পাঁচই আগস্টের পর আপনাকে দুই মাস একটা ইউনিভার্সিটি বন্ধ করে রাখতে হবে, এরপর আপনি ওপেন করে কি করলেন, সাঁইত্রিশ জনকে বহিষ্কার করে দিলেন, কোনো ধরনের মানে বিচার বিবেচনা ছাড়া, ভালো কোনো তদন্ত ছাড়া। আপনি যারা প্রকাশ্যে যাদেরকে বহিষ্কার করা হয়েছে, সম্পৃক্ত প্রমাণ হয়েছে, তাদের কাউকে গ্রেপ্তার করলেন না। তো আমি মনে করি এটা একটা স্বেচ্ছাচারী সিদ্ধান্ত হয়েছে এবং এটা সুষ্ঠু এবং বিশ্বাসযোগ্য একটা তদন্ত হওয়া দরকার। তদন্ত হয়ে শুধুমাত্র যারা অপরাধী তাদেরকে শাস্তি দিয়ে বাকিদেরকে অবশ্যই অব্যাহতি।
জি তাদেরকে আচ্ছা একদম মানে হ্যাঁ না উত্তর জানতে চাইবো। ছাত্র অধিকার পরিষদ এবং গণতান্ত্রিক ছাত্র সংসদ বলেছে যে আগে ছাত্রলীগ হাতুড়ি পেটা করতো, এখন ছাত্রদল আমাদেরকে ধরে পেটায়।
কোথায় পিটাইছে? কোথায়?
তারা কিন্তু ভিডিও স্টেটমেন্ট দিয়েছে বিভিন্ন জায়গায়।
না না কোথায়? না বলতে হবে।
আমরা বিভিন্ন ক্যাম্পাসে
না না বরং গণ অভ্যুত্থান পরবর্তী সময় আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের উপর হামলা করেছে, একাধিক ঘটনা আমরা বলতে পারবো। আপনি বলেন যে না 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 হচ্ছে তো এখন এখন যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সরকারের সবচেয়ে ঘনিষ্ঠ স্টেক হোল্ডার, তারা খুবই ক্ষমতাবান, তারা সরকারের সব পলিসিতে থাকছে, তারা বিভিন্ন সুযোগ সুবিধা নিচ্ছে, তারা করছে।
এটি বাস্তব, মানে সেই জনসমর্থন মানে এত লোক আছে বৈষম্য বিরোধী।